আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা ফালাকের পঞ্চম ক্লাস এবং শেষ ক্লাসটা শুরু করছি। আগামী ক্লাসে, আগামী থেকে আমাদের সূরা ইখলাস স্টার্ট হবে, বেশ কিছুদিন পরে শুরু করবো আমরা ইনশাআল্লাহ। আমরা গত ক্লাসে এই স্লাইডে শেষ করেছিলাম হাসিদিন ইন হাসাদ এবং হাসিদিন ইদা হাসাদ, এই দুইটা ডিফারেন্স আমরা জেনেছিলাম। কেন আল্লাহ তাআলা নিচেরটা বলেছেন, উপরেরটা উল্লেখ করেননি বা উপরেরটার অনুযায়ী বলেননি। পরবর্তী আজকের প্রথম স্লাইডটা হলো হিংসা সম্পূর্ণ অন্তরের একটা বিষয় এবং এটা চোখে দেখা যায় না। বাকি যেই সূরায় পেয়েছি, রাতের অন্ধকারের ক্ষতি, জাদুকরের ক্ষতি। রাতের অন্ধকারের যে ক্ষতিটা হয়, যদি সেটা জিন দ্বারা না হয়, মানুষের মাধ্যমে হতে পারে, পশু পাখির মাধ্যমে হতে পারে, চোর ডাকাতের মাধ্যমে, মানুষ চোর ডাকাতি অবশ্যই তাদের মাধ্যমে হতে পারে। এটা ফিজিক্যাল, এটা দেখা সম্ভব, চোখে দেখা সম্ভব, ধরা সম্ভব, ফিজিক্যাল একটা ব্যাপার। জাদুকর যে জাদুটা করে থাকে সেটা যদি জিন দ্বারা করে সেটা তো দেখা অবশ্যই যাবে না, কিন্তু কিছু না কিছু নিয়ে সে করে। কোনো একজন মানুষের চুল, কাপড়, ব্যবহার্য জিনিস, বাসার কোনো বস্তু, সেগুলো নিয়ে সে জাদু করে। ফিজিক্যাল একটা কাজ সে করছে, ফিজিক্যাল কিছু উপকরণ সে ব্যবহার করছে। কিন্তু হিংসার মাঝে ফিজিক্যালের বা শারীরিক কোনো বিষয় একদমই নেই, সম্পূর্ণ এটা অন্তরের একটা ব্যাপার, চোখে দেখা কোনোভাবেই সম্ভব না। এবং হিংসা দুই রকম। প্রথমটা হলো আমার একটি জিনিস নেই, সেটা আমার দরকারও নেই, কিন্তু আরেকজনের আছে, এটা আমি পছন্দ করি না, এটা আমার অপছন্দ। কিরকম? একজন মানুষ শহরে থাকেন, উনার ধান ক্ষেতের দরকার নেই, উনার শহরে বাড়ি আছে, গাড়ি আছে, অথবা কিছু না থাকলেও ভালোভাবে চলতে পারছে। উনার একজন আত্মীয় বা উনার একজন বন্ধু, তার একটা ধান ক্ষেত আছে, সেই ধান ক্ষেত থেকে সে ভালো পরিমাণ ইনকাম করে, নিজের ফ্যামিলিকে চালানোর মতো অন্তত ইনকাম করে। এখন যে শহরে আছে ওর এটা একদমই দরকার নেই, তার সমস্ত কার্যক্রম শহরে, ধান ক্ষেত দরকার, ক্ষেতেরই দরকার নেই তার। কিন্তু কেন আমার এই আত্মীয় বা আমার এই বন্ধু তার ধান ক্ষেত থেকে উপকৃত হচ্ছে, এটা তো আমার পছন্দ হচ্ছে না।
এই লোকটাকে এবং এই লোকটাকে আমি তেমন পছন্দ করি না, তার ক্ষেতটাকেও আমি আরো বেশি অপছন্দ করি, কারণ সেটার জন্য সে একটু সুন্দরভাবে জীবনযাপন করতে পারছে। আল্লাহ তার ক্ষেতটা ধ্বংস করে দিক, আল্লাহ তার ক্ষেতে লানত দিক, তাকেও লানত দিক, খেতেও লানত দিক। এই যে একটা জিনিস না থাকা সত্ত্বেও, দরকার না থাকা সত্ত্বেও আরেকজনের আছে, এটা আমি অপছন্দ করছি, হিংসার একটা প্রকার। দ্বিতীয় প্রকার হলো আমারও একটি জিনিস আছে, আরেকজনেরও তা আছে, এটা আমার অপছন্দ। আমার হয়তো একটা ভালো স্মার্টফোন আছে, আমার বন্ধুর স্মার্টফোনটা আরো ভালো মডেলের, আরো আপডেটেড ভার্সন, সেটা আমি পছন্দ করছি না। এখন আগেরটার সাথে ডিফারেন্স কি? আগেরটার মাঝে আমার নিজের ছিল না, দরকারও নেই, আরেকজনের আছে। এখানে আমার নিজের আছে, আরেকজনের আছে, এটা আমি পছন্দ করছি না। দুইটার মাঝেই হিংসা করছে, দুইটার মাঝেই হিংসাটা প্রভাব ফেলছে এবং দুইটাই ক্ষতিকর, দুইটাই আমাদের জন্য ক্ষতিকর। যে করছে তার জন্য ক্ষতিকর, যাকে করা হচ্ছে তার জন্য ক্ষতিকর। কিভাবে আমরা কয়েকটা স্লাইড পরে দেখবো ইনশাল্লাহ। এখন আমরা এখানে খেয়াল করব, দুনিয়ার প্রথম পাপগুলো শিরকের কারণে হয়নি, হিংসার জন্য হয়েছে। আমি একটা ক্লাস নিয়েছি দুই দিন আগে, দুই একদিন আগে, সেখানে ঈমান ভঙ্গের কিছু কারণ আমি পড়িয়েছি। তার মাঝে প্রথমটা ছিল শিরক করা, দুই নাম্বার ছিল আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা, এরপর অনেকগুলো ছিল আল্লাহ রাসূলকে গালি দেওয়া, ইসলামের কোনো বিধানকে ঠাট্টা বিদ্রুপ করা, ইসলাম বিরোধী কোনো আইন রচনা করা। এরপর পড়ানো শেষে আমি ছাত্রদেরকে সবাইকে জিজ্ঞাসা করলাম, এগুলোর মাঝে আপনাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা মনে হয়? সবাই বলল শিরক। 10টা 20টা পয়েন্টের মাঝ থেকে সবাই বলল শিরক, এটাই আমার কাছে সবচেয়ে ভয়ঙ্কর মনে হচ্ছে। মজার ব্যাপার হলো শিরকের কারণে দুনিয়ার প্রথম পাপগুলো হয়নি, শিরক করে দুনিয়ার প্রথম পাপগুলো হয়নি, হিংসার জন্য হয়েছে। কিভাবে? ইবলিস আদম আলাইহিস সালামকে সিজদা করেনি, কারণ তার হিংসা জাগ্রত ছিল, তার মাঝে হিংসা চলে এসেছিল। আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আল্লাহ আমাকে ফেরেশতাদের অন্তর্ভুক্ত করেছেন, যদিও সে জিন, তা সত্ত্বেও ফেরেশতাদের মর্যাদাভুক্ত করেছেন। আল্লাহ কখনো বললেন না ফেরেশতাদেরকে যে আমাকে সিজদা করো। আর আল্লাহ বলছেন এখন আদম একদিন দুই দিন কয়েকদিনের সৃষ্টি, তাকে বলছে, তাকে সিজদা করতে বলছে সবাইকে। কিভাবে হলো এটা? কেন আমার সম্মান কম, আদমের সম্মান বেশি? মাটির জিনিসের সম্মান বেশি, আগুনের জিনিসের সম্মান কম, কিভাবে? এই যে এই হিংসাটা তার মাঝে জাগ্রত হয়েছে, এখানে শিরকের ছিটেফোঁটাও নেই, শিরকের কোনো বিষয় নেই। সে আল্লাহকে তখনও মানতো, এখনো সে আল্লাহকে ভয় করে, কিন্তু অবাধ্যতা তার মাঝে আছে। হিংসার কারণে পৃথিবীর, অন্তত দুনিয়ার প্রথম পাপ, পৃথিবীর প্রথম পাপও, দুনিয়াতেও যে প্রথম পাপটা সেটাও হয়েছে হিংসার কারণে। সূরা মাইদার 27 থেকে 31তম আয়াতে আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা আছে, একজনের নাম হাবিল, একজনের নাম কাবিল।
বর্তমানে বংশ বিস্তারের জন্য একজন মানুষ আরেকজনকে বিবাহ করে, একজন পুরুষ একজন নারীকে বিবাহ করেন, উনাদের সন্তান হয়, সেই সন্তান বড় হয়, সেই সন্তান আরেকজনকে বিবাহ করে, তাদের সন্তান হয়, এভাবে চলমান আছে। কিন্তু প্রথম দিকে কিভাবে চলমান, প্রথম দিকে বিষয়টা কিরকম ছিল আসলে? প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, দ্বিতীয় মানুষ ওনার ওয়াইফ হাওয়া আলাইহিস সালাম, ওনারা বিবাহ করেছেন, সন্তান হয়েছে, সেই সন্তান কাকে বিয়ে করবে? আর তো কোনো মানুষ নেই, ভাই বোন ছাড়া আর তো কোনো মানুষ নেই। তখন যে নিয়মটা ছিল, তখন আল্লাহ তাআলা যে নিয়মটা দিয়েছিলেন বিবাহ করার জন্য, বংশ বিস্তার করার জন্য, উনাদের জোড়ায় জোড়ায় সন্তান হতো। আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম টুইন বেবি হতো, একজন ছেলে একজন মেয়ে একসাথে। পরের বার আবারও একজন ছেলে একজন মেয়ে, এরপরে আবারও একজন ছেলে একজন মেয়ে। প্রথম যে জোড়াটা, প্রথম জোড়ায় একজন ছেলে একজন মেয়ে আছে, দ্বিতীয় জোড়ায় একজন ছেলে একজন মেয়ে আছে। প্রথম ছেলে দ্বিতীয় মেয়েকে বিবাহ করবে, দ্বিতীয় ছেলে প্রথম মেয়েকে বিবাহ করবে। এভাবে বিবাহ ধারা চালু হয়েছে এবং সেটা থেকে বংশ বিস্তার হয়ে এখন এত মানুষ হয়েছে। এটা পূর্বের বিষয়। কিন্তু হাবিলের যে বোনকে কাবিলের বিয়ে করার কথা, কাবিল তাকে পছন্দ করেনি সৌন্দর্যের জন্য, যে সে তেমন একটা সুন্দর না, তাকে আমি বিবাহ করব না। কিন্তু আমার যেই টুইন সিস্টার, কাবিলের যে টুইন সিস্টার, তাকে হাবিল বিবাহ করবে, সেটা কাবিলের পছন্দ হচ্ছে না যে আমার টুইন সিস্টারটা এত সুন্দর দেখতে, আমার ভাই তাকে বিয়ে করতে পারছে, আর আমাকে বিয়ে করতে হচ্ছে হাবিলের টুইন সিস্টারকে, সে বেশি সুন্দর দেখতে না। হিংসা, সেই হিংসার বশবর্তী হয়ে কাবিল তার ভাইকে হত্যা করেছে। কোনো শিরকের ব্যাপার নেই। হত্যা করার কিছুক্ষণ আগেই কাবিল আর হাবিল দুইজনই আল্লাহর জন্য কুরবানি করেছে, একটা প্রাণী জবাই করেছে। কোনো হিংসার, কোনো শিরকের ব্যাপার নেই, কিন্তু কেবলমাত্র হিংসার কারণে একটা পাপ চালু হলো দুনিয়াতে, হত্যার পাপটা চালু হলো। শয়তানও কোনো হত্যা করেনি এর আগে, ইবলিস শয়তান কোনো হত্যা করেনি। এই যে হত্যার পাপটা চালু হলো, এখনো পর্যন্ত হত্যার পাপ বাড়ছে, বিভিন্ন দেশে বাড়ছে। যাই হোক, আমরা বুঝতে পারছি হিংসার গুরুত্বটা, হিংসার ভয়ঙ্কর দিকটা কত বড়। বনি ইসরাইলরাও, ইহুদি খ্রিস্টানরা, তারাও হিংসার রোগে আক্রান্ত ছিল। সূরা বাকারার 109 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা হাসাদান মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক। আহলে কিতাবদের অনেকেই চায় যদি তারা তোমাদেরকে ঈমান আনার পর, মুমিনদের কথা বলা হচ্ছে, ইহুদি খ্রিস্টানরা চায় মুমিনরা ঈমান আনার পর আবার যেন মুমিনরা কাফির অবস্থায় ফিরে যায়। লাভ কার? ইহুদি খ্রিস্টানদের লাভ।
সত্য স্পষ্ট হওয়ার পর তাদের পক্ষ থেকে হিংসা বশত তারা এরূপ করে থাকে। হাসাদা মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক। হাসাদ শব্দটা আছে, হাসাদ শব্দ আমরা কোথায় পেয়েছি? সূরা ফালাকে পেয়েছি। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এই শব্দটা সেখানে আছে। রুট ওয়ার্ড, এখানে রুট ওয়ার্ডটা এসেছে। কিন্তু যেটা আমরা বুঝতে পারছি, বনি ইসরাইলরাও হিংসা করতো এবং বর্তমানে আমাদের দেশের, এবং শুধু আমাদের দেশে না, পুরো পৃথিবীর শয়তান সাধারণ মানুষকে তিনটা জিনিস দ্বারা, সকল মানুষকে তিনটা জিনিস দ্বারা আক্রমণ করে থাকে। ব্রড সেন্সে চিন্তা করলে তিনটা জিনিস দ্বারা। একটা হলো শিরক দ্বারা, মানুষ জানে না কোনটা করলে ঈমান ভেঙে যায়, মানুষ জানে না কোনটা শিরক, সে শিরকে লিপ্ত হয়, তার ঈমান শেষ, শয়তান জয়ী। দুই নাম্বার হলো অশ্লীলতা দ্বারা। মানুষ ভাবে আমি নামাজ কালাম করছি, সমস্যা নেই, একটু খারাপ জিনিস দেখা যায়, একটু সিনেমা দেখা যায়, একটু কনসার্টে যাওয়া যায়, তার আস্তে আস্তে জিনার দিকে যাওয়া হয়, কাজেই কবিরা গুনাহ লিপ্ত হচ্ছে মানুষ। এখন আলেমদেরকে শয়তান শিরক দিয়েও ধরতে পারে না, অশ্লীলতা দিয়েও ধরতে পারে না। কি দিয়ে ধরবে? হিংসা দিয়ে ধরবে। ওই আলেমটা, পাশে আরেকজন আলেম মদিনা থেকে এসেছে, সে এত ভালো ভালো কথা বলছে, তার খুতবায় মানুষ বেশি হয়, ও নিশ্চয়ই ঝামেলার একটা মানুষ, ও নিশ্চয়ই ওকে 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 তো তেমন পছন্দ করার কিছু নেই, ও তো ভুয়া কথা বলে, সে তো মাদানী আলেম, সে তো ভিন্ন মাযহাব নিয়ে এসেছে। হানাফি আলেমদের পক্ষ থেকে আবার আহলে হাদিস আলেমরা যারা আছেন, এই হানাফি আলেম, উনার মসজিদে এত মানুষ কেন হয়? আমি মদিনা থেকে সার্টিফিকেট নিয়ে এসেছি, আমি মক্কা থেকে নিয়ে এসেছি, আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশ ঘুরে আমি পিএইচডি ডিগ্রি নিয়ে এসেছি, আমার কাছে মানুষ আসে না, ওর কাছে মানুষ কেন যায়? আমার এটা পছন্দ না, সে নিশ্চয়ই ভুল, নিশ্চয়ই তার মাঝে গাফিলতি আছে, ঘাটতি আছে। আর সমস্ত লেকচারে হানাফিরা বলছে আহলে হাদিসরা ভুল, আহলে হাদিসরা বলছে হানাফিরা ভুল। সবাই না, কিছু মানুষ অবশ্যই সত্যের পথে সঠিক পথে আছে, কিন্তু দেখা যায় এক ঘন্টার লেকচারে 30 মিনিটই বিষাদগার থাকে, অপরের প্রতি বিদ্বেষ ছাড়া থাকে। এটা কেন? এক ঘন্টা সঠিক লেকচার দেয়া কি বা এক ঘন্টা সঠিক তথ্য ওয়াচ করা কি খুব কঠিন কাজ? কোরআনের একটা আয়াত দিয়েই তো 1 ঘন্টা 2 ঘন্টা লেকচার দেওয়া সম্ভব। তা না করে 30 মিনিট 40 মিনিট আলোচনা থাকবে, এই আলেমটা ভুল, ওই আলেমটা ভুল, এই মাযহাব ভুল, ওই মত ভুল, এই হচ্ছে আলোচনা। শয়তান কি দিয়ে তাদেরকে ক্যাপচার করছে? হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, হিংসা দিয়ে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসা দিয়ে। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। এবং সূরা আলী ইমরানে আল্লাহ তাআলা বলছেন, ইন তামসাসকুম হাসানাহ তাসুহুম ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা। যদি তোমাদেরকে কোনো কল্যাণ স্পর্শ করে তখন তাদের কষ্ট হয়, আর যদি তোমাদের কোনো মন্দ স্পর্শ করে তখন তারা তাতে খুশি হয়।
ইসলামের শত্রুদের কথা, কাফিরদের কথা এবং ইহুদি খ্রিস্টানদের কথাও বলা হচ্ছে এখানে। মুসলিমদের যখন উপকার হয়, কল্যাণ হয়, তারা দুঃখিত হয়। আর মুসলিমদের যখন কোনো ঝামেলা হয়, কোনো কষ্ট, বিপদ আপদ আপতিত হয়, তখন তারা তাতে খুশি হয়। একই ব্যাপার হিংসাবশত। এখানেও যদি হিংসা শব্দটা নেই, কিন্তু হিংসার কারণে এটা হয়ে থাকে। এখন কেন এই হিংসা? ইহুদি খ্রিস্টানরা কেন মুসলিমদেরকে হিংসা করে থাকে? আমরা একটা ছোট্ট চার্টের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার দুইজন সন্তান ছিলেন, একজনের নাম ইসমাইল আলাইহিস সালাম, একজনের নাম ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের সন্তানের নাম ইয়াকুব আলাইহিস সালাম, ওনার আরেক নাম ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের ছেলের নাম ইউসুফ আলাইহিস সালাম এবং আরো 11 জন ছেলে ইয়াকুব আলাইহিস সালামের ছিল। সেখান থেকে বনি ইসরাইল, ইয়াকুবের ছেলেরা যেতে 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 সেই বংশে মুসা আলাইহিস সালাম এসেছেন, সেই বংশে ঈসা আলাইহিস সালাম এসেছেন। সবাই ভাবছিল ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর বা ওনাকে উঠিয়ে নেওয়ার পর, হয়তো মৃত্যুবরণ করেননি অবশ্যই, ওনাকে উঠিয়ে নেওয়ার পর এই অনুসারীরা সবাই ভাবছিল যে আমাদের বংশেই শেষ নবী আসবেন। লজিকটা কি? লজিক হলো আমাদের বংশের সমস্ত নবী, বেশিরভাগ নবী এসেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে বেশিরভাগ নবী এসেছেন, আমাদের বংশেই শেষ নবী আসবেন। কিন্তু আল্লাহ তাআলা যখন ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনলেন, পাঠালেন, এর আগে কিন্তু কোনো নবী নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি ইসমাইল, ইসমাইল থেকে সরাসরি ইব্রাহিম, এর মাঝে কোনো নবী নেই। যখন পাঠালেন তখন তাদের মাঝে এই হিংসা মাথাচাড়া দিয়ে উঠলো। কোনো শিরক নয়, কোনো অশ্লীলতা নয়, হিংসা, কেবলমাত্র হিংসা। এই কারণেই তারা ইসলাম আনছিল না, ইসলাম কবুল করছিল না। যদি আল্লাহ শেষ রাসূল, শেষ নবী পাঠাতেন তাদের মাঝ থেকে, দেখা যেত তারা সবার প্রথম ঈমান আনতো। কিন্তু এখানে আল্লাহ একটা পরীক্ষা দিলেন তাদের, তোমাদের পরীক্ষা স্বরূপ আমি শেষ নবীকে পাঠাচ্ছি আরেকটা বংশ থেকে, দেখা যাক তোমরা ঈমান আনো কিনা। অল্প কয়েকজন এনেছে, বেশিরভাগই আনেনি। এই কারণে মূলত তাদের এই হিংসা, অমুসলিমদের ইহুদি খ্রিস্টান এই জাতিদের হিংসা মুসলিমদের প্রতি এই কারণে। আরেকটা আয়াত আমরা দেখবো সূরা কলমের 51তম আয়াত। আল্লাহ বলছেন, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউসবিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকর। কাফিররা যখন উপদেশ বাণী শুনে তখন মনে হয় তারা যেন তাদের তীব্র দৃষ্টিতে তোমাকে আছড়িয়ে ফেলবে বা তোমাকে খুব চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে, ব্যথা দিবে, আঘাত দিবে। কেন? এই হিংসার জন্য, প্রচন্ড হিংসার জন্য। তাহলে কি হিংসা করা একদমই জায়েজ নেই? হিংসা করা অবশ্যই পাপ, কিন্তু দুইটা ক্ষেত্রে, দুইটা বা তিনটা ক্ষেত্রে, এখানে একটা হাদিস আমরা দুইটা ক্ষেত্রে দেখব, দুই ক্ষেত্রে হিংসা করা জায়েজ। বিশুদ্ধ হাদিস, আমরা এটা একটু ভালো করে শুনবো ইনশাআল্লাহ। লা হাসাদা ইল্লা ফিসনাতাইন, দুই ধরনের মানুষের জন্য বা দুই প্রকার মানুষের ক্ষেত্রে হিংসা করা যেতে পারে। রজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। যা একজন ব্যক্তি যাকে আল্লাহ কুরআন দিয়েছেন, সে রাত দিনের বিভিন্ন সময় কুরআনের আমল করে। আমল করে অর্থ কি? সেটা পড়ে, শিখে, সেই অনুযায়ী চলে, মানুষকে শিখায়। এই ব্যক্তির ক্ষেত্রে হিংসা করা যাবে। আমি চাইলে এই ব্যক্তিকে হিংসা করতে পারবো। অথবা ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ফাহুয়া ইউনফিকুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ সম্পদ দান করেছেন, সে রাত দিনের বিভিন্ন সময়, রাত দিন বলতে কি বোঝাচ্ছে? দুপুরে নাকি বিকালে, এগুলো সন্ধ্যা এগুলো বাদ, রাত দিন বলতে বোঝাচ্ছে সারা 24 ঘন্টার মধ্যে যে কোনো সময়, পুরো টাইমটা 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় সে আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে। আরেকটা হাদিস আছে, যাকে আল্লাহ জ্ঞান দান করেছেন সেই জ্ঞান অনুযায়ী সে সঠিক শিক্ষাটা মানুষকে পৌঁছে দেয়। এদেরকে ঈর্ষা করা, এদেরকে হিংসা করা জায়েজ। কিভাবে, কোন হিসেবে? আমি প্রতিদিন 2 পৃষ্ঠা কোরআন পড়ি, আরেকজন 5 পৃষ্ঠা কোরআন পড়ে প্রতিদিন। আমি হিংসা করতে পারি তাকে যে সেই লোকটা 5 পৃষ্ঠা কোরআন পড়ছে, আমিও তার মতো হতে চাই। আমার মনে একটা কষ্ট, সে আমার চেয়ে বেশি পড়তে পারছে, আমি চাচ্ছি তার চেয়েও বেশি পড়তে। এই হিংসা জায়েজ, এই হাসাদ জায়েজ। অথবা আমি মাসে 1000 টাকা দান করি, আরেকজন লোক সে মাসে 10,000 টাকা দান করে, আমি তাকে হিংসা করতে পারবো। সে দান করছে, আমার চেয়ে বেশি দান করছে, আমার একটু কষ্ট হচ্ছে, আমিও চেষ্টা করবো তার সমান বা তার চেয়ে বেশি দান করতে। এই হিংসা করা জায়েজ। আমি কেবল মানুষকে মাদ, মাখরাজ, সিফাত, তাজবিদ এগুলো শিখাই, আরেকজন এগুলো শিখায় প্লাস কোরআনের অর্থ শিখায়, প্লাস তাফসীর শিখায়, প্লাস ইতিহাস শিখায়, ইসলামী ইতিহাস শিখায়, ওকে আমি হিংসা করতে পারবো। সে আমার চেয়ে এত বেশি শিখাচ্ছে, আমার তো একটু কষ্ট হচ্ছে, মনে কষ্ট পাচ্ছি, আমি নিজেও পড়াশোনা করব, করে তার সমান বা তার চেয়েও বেশি আমি শিক্ষা দিব। এই কাজগুলোতে হিংসা করা জায়েজ এবং এটা সাহাবীরাও করতেন, পরস্পরের মাঝে এই হিংসা করে প্রতিযোগিতা করতেন ভালো কাজের ক্ষেত্রে, এটা জায়েজ। যেটা জায়েজ না সেটা হলো তার গাড়িটা এত ভালো কেন আমার চেয়ে, তার বাসাটা এত ভালো কেন আমার চেয়ে, তার জমি এত বেশি কেন আমার চেয়ে, অথবা তার জমি কম হলেও তার আছে কেন আদৌ, দরকারই নেই, কিছুই দরকার নেই। সারাক্ষণ তার সাথে একটা ঝগড়া বিবাদের সম্পর্ক রাখা, ঝগড়া বিবাদের সম্পর্ক না থাকলেও সারাক্ষণ তার নামে গীবত করা, সমস্ত প্রকার ক্ষতি আসছে হিংসা থেকে। আমরা দেখেছি একটু আগে পৃথিবীর প্রথম পাপটা হিংসা থেকেই, শয়তানের প্রথম পাপ হিংসা থেকেই।
দিন ও দুনিয়া উভয়টা নিয়েই আমরা হিংসা করে থাকি। কেবল যে দুনিয়াবি বস্তু নিয়ে হিংসা করা হয় তা নয়, দিন নিয়েও করা হয়। দুনিয়াবি বস্তু যেমন অপরের সম্পদ, বাড়ি, গাড়ি, পরিবার, স্ত্রী, সন্তান, চাকরি, ব্যবসার ক্ষতি হোক, এটা অনেকে চায়। কেন আরেকজনের এত টাকা পয়সা আছে, কেন তার বাড়ি আছে, কেন তার গাড়ি আছে, কেন তার ঢাকা শহরে দুইটা ফ্ল্যাট আছে, কেন তার একটা সুন্দর ফ্যামিলি আছে যেখানে আমি 30-40 বছর হয়ে গেল বিয়েই করতে পারিনি, তার এখন এক স্ত্রী আছে, 3-4 বাচ্চা আছে, কেন কেন আছে, সে কেন এত ভালো চাকরি করছে, আমার চাকরিও তেমন ভালো না, আমি 10 বছর ধরে একই বেতন পাচ্ছি, সে এখন 5 বছরে এই প্রমোশন পেয়ে অনেক উপরে উঠে গেছে, সে এত বড় ব্যবসা কিভাবে করলো, আমি তো কোনো ব্যবসা শুরু করে লস খেলাম, সে এত ভালো ভালো ব্যবসা কিভাবে করলো। হিংসা, দুনিয়াবি জিনিস নিয়ে হিংসা। দিনই বিষয় নিয়ে কি হিংসা হতে পারে? আগের হাদিসে আমরা দেখেছি হতে পারে ভালো ক্ষেত্রে হিংসা, সেটা হচ্ছে নিজে তার কাজটা নিজে চিন্তা করা, কষ্ট পাওয়া এবং তার চেয়ে বেশি করার চেষ্টা করা, এটা জায়েজ। জায়েজ নেই কোনটা? আরেকজন ইবাদত করছে, নামাজ পড়ছে, কোরআন পাঠ করছে, রোজা, যাকাত, জিকির যাই করুক না কেন, সেগুলো সে বাদ দিয়ে দিক, এগুলো করা তার দরকার নেই। এগুলো করে মানুষটাকে ভালো বলছে, এগুলো সে বাদ দিয়ে দিক, এগুলো সে ভুলভাবে করুক, এগুলোর মাঝে আল্লাহ তার বরকত তুলে নিক। আরেক প্রকার হিংসা, একটা ক্ষতিকর হিংসা। একটু আগে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে প্রতিযোগিতামূলক পজিটিভ হিংসা। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি দিন ও দুনিয়া নিয়ে, বিশেষ করে দিন নিয়ে ক্ষতিকর হিংসা, এটা করা একদমই জায়েজ নেই। যে আরেকজন নামাজ, আরেকজন নিয়মিত তাহাজ্জুদ পড়ছে, আরেকজন প্রত্যেক রাতে আল্লাহর কাছে দোয়া করে কাঁদছে, আরেকজন প্রত্যেক দিনে এক পারা করে কোরআন পড়ছে, আল্লাহ তার উপর অভিশাপ দিক, আল্লাহ তাকে অভিশাপ দিক, আল্লাহ তার উপর লানত বর্ষণ করুক, আল্লাহ তার এই বরকত উঠিয়ে নিক। এটা যেন না হয়। আমাদের হিংসাটা হওয়া উচিত এরকম যে হে আল্লাহ, সে আমার চেয়ে বেশি করতে পারছে, আমাকেও আপনি সাহায্য করেন, আমি যেন তার চেয়ে বেশি করতে পারি বা তার সমান ইবাদত করতে পারি। আর তার মতো হওয়ার জন্য আমার অন্তরে একটু চেষ্টা বা পরিশ্রম আপনি দিন, আমাকে একটু সাহায্য করুন। এই হিংসাটা জায়েজ। ঠিক আছে, আমরা এখন শেষ বিষয়টা দেখবো, সেটা হলো হিংসাকারীর কি গুনাহ বা কি ক্ষতি, হিংসাকারীর কি ক্ষতি আর হিংসাকৃত যাকে হিংসা করা হচ্ছে তার কি ক্ষতি। প্রথমত যে হিংসা করছে কবিরা গুনাহ করছে। কবিরা গুনাহ অর্থ কি? সেই গুনাহ থেকে তাকে নিজে মাফ চাইতে হবে, নিজে তওবা করতে হবে। তা না হলে আল্লাহ তাআলা জীবনেও এই গুনাহ ক্ষমা করবেন না, যদি না সেই মানুষটা যাকে হিংসা করা হচ্ছে সে ক্ষমা করে দেয়। দ্বিতীয়, তার সারাক্ষণ একটা মানসিক অশান্তি থাকে, নিজের চেয়ে তার চিন্তা বেশি থাকে ওই যাকে সে হিংসা করছে তাকে নিয়ে, এবং ঘৃণা, ক্রোধ, বিদ্বেষ সারাক্ষণ চলমান থাকে এই দুই পক্ষের মাঝে। এখন যাকে হিংসা করা হয় তার কি ক্ষতি আদৌ হতে পারে? পারে। কিভাবে ক্ষতি হতে পারে? প্রথমত যে হিংসা করছে তার সাথে সম্পর্কের অবনতি হয়, সম্পর্ক আরো খারাপ হয়। হতে পারে ভাই বোন, হতে পারে আত্মীয় স্বজন, হতে পারে খুব ভালো বন্ধু। একজন ব্যবসা করে এগিয়ে গেছে, আরেকজন চাকরিতে আগের অবস্থায় আছে। যে চাকরিতে আগের অবস্থায় আছে সে ব্যবসায়ী বন্ধুকে হিংসা করছে। এই যে ভালো বন্ধু, 10 বছরের বন্ধুত্ব, 15 বছরের বন্ধুত্ব, হিংসার কারণে সম্পর্কের অবনতি। এরপর মানসিক চাপ, হিংসার কারণে এবং বিভিন্নভাবে ক্ষতি করার কারণে দেখা যায় যে তার জীবনে এটার প্রভাব পড়ে, তার মনে একটা চাপ সৃষ্টি হয় যে কেন আমার এগুলো হচ্ছে। এরপর আত্মবিশ্বাসের ঘাটতি। সব মিলিয়ে হিংসাকারীও ক্ষতিগ্রস্ত হচ্ছে, হিংসাকৃত যাকে হিংসা করা হচ্ছে সেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। উভয়মুখী বা দুমুখী তলোয়ার বলা যেতে পারে, ডাবল এজ সোর্ড বলা যায়, যে দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এজন্য একদম লাস্টে এসে আমরা সূরা ফালাকের লাস্টে এসে আমরা এটা থেকে আশ্রয় চাচ্ছি। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকার ক্ষতি থেকে যখন তা গাঢ় হয়। অনেকগুলো বিষয় আমরা পড়েছি। ক্ষতি করছে একজন, যে ক্ষতি করছে তার তুলনায় যাকে ক্ষতি করা হচ্ছে তার কষ্ট বেশি। ওয়ামিন শাররি নাফাসাতি ফিল উকাদ, জাদুকররা যাদের ক্ষতি করছে, জাদুকরদের তুলনায় এই যাদের জাদুকর আছে তাদের কষ্ট বেশি বা তাদের অবস্থা খারাপ বেশি। এই শেষ আয়াতে ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসাকারীরও অবস্থা ভালো নয়, যাকে হিংসা করা হচ্ছে তার অবস্থাও ভালো নয়, দুইজনের অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে, দুইজনের অবস্থাই নিচের দিকে নামছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সূরা ফালাক শেষ, আর মাত্র দুইটা স্লাইড আছে। একটা এখানে আমরা সূরা ফালাকের সাথে সূরা নাসের কিছু সামঞ্জস্য দেখব। পুরোপুরি যে মিলই হবে তা না, কিছু অমিলও থাকতে পারে, কিন্তু একদম অপোজিট অমিল। যেমন সূরা ফালাক ও নাস উভয় সূরাতে কুল দিয়ে এবং আউযু দিয়ে শুরু হয়েছে। কুল অর্থ কি বলো, আউযু অর্থ কি আমি আশ্রয় চাচ্ছি। কুল এবং আউযু দিয়ে দুইটা সূরাই শুরু হয়েছে। দুই নম্বর, উভয় সূরাতেই ক্ষতি থেকে আশ্রয় প্রার্থনা করা হচ্ছে। সূরা ফালাকে আশ্রয় চাওয়া হয়েছে তিনটি বিষয় থেকে, অন্ধকার, জাদুকর, হিংসুক। সূরা নাসে আশ্রয় চাওয়া হয়েছে একটা বিষয় থেকে, শয়তানের ওয়াসওয়াসা, 4 নম্বর পয়েন্ট আমি বলেছি। আর 3 নম্বর পয়েন্ট হলো সূরা ফালাকে আল্লাহর একটি নামের কথা আছে, বা আল্লাহকে একবার স্মরণ করা হয়েছে, একবার উল্লেখ করা হয়েছে। কোথায়? কুল আউযু বিরব্বিল ফালাক, আমি আশ্রয় চাচ্ছি ভোরের রবের কাছে। সূরা নাসে তিনবার আল্লাহকে উল্লেখ করা হয়েছে। কুল আউযু বিরব্বিন নাস, মানুষের রব, মালিকিন নাস, মানুষের মালিক, ইলাহিন নাস, মানুষের ইলাহ। কেন সেটা আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি, কাজে এটা আমি রিপিট করব না। 5 নম্বরের সূরা ফালাকে বহিরাগত শত্রু, সূরা নাসে অন্তর্গত। সূরা ফালাকে যারা ক্ষতি করছে, জিন, মানুষ, চোর, ডাকাত, বিভিন্ন প্রাণী, 3 নম্বর আয়াতে। 4 নম্বর আয়াতে জাদুকর।
বাইরের মানুষ, জাদুকর। 5 নম্বর আয়াতে হিংসুক, বহিরাগত শত্রু। কিন্তু সূরা নাসে মানুষের কথা বলা আছে, কিন্তু মেইনলি শয়তানের কথা, জিন শয়তান যে আমাদের অন্তরে থাকে। আমরা জেনেছিলাম এটা বুকের উপরে কিভাবে সে থাকতে পারে, বা অথবা কিভাবে মানুষের সাথে একটা কারিন জিন থাকে, একটা সঙ্গী জিন থাকে। সূরা নাসে এই বিষয়টা আমরা বিস্তারিত জেনেছি। উভয় সূরাই সংক্ষিপ্ত এবং ছোট। সূরা ফালাক ও নাস, সূরা ফালাকের আয়াত 5টি, সূরা নাসের আয়াত 6টি। সকাল সন্ধ্যার আমল হিসেবে উভয় সূরা পড়া সুন্নাত। নিয়মিত পড়লে জাদু, হিংসা, বদনজর এই সমস্ত ক্ষতি থেকে বাঁচা সম্ভব, বেঁচে থাকা সম্ভব। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আমাদেরকে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে নির্দেশ দিয়েছেন। রাতে ঘুমানোর আগেও সূরা ইখলাস সহ এই দুই সূরা পড়া সুন্নাত, এবং নামাজের পরেও, প্রত্যেক ফরজ নামাজের পরেও এই তিনটা সূরা পড়া সুন্নাত। তো আলহামদুলিল্লাহ আমাদের সূরা ফালাক শেষ। আমরা চেষ্টা করব এখন থেকে যতবার আমরা সূরা ফালাক পড়ছি এবং সূরা নাসও পড়ছি, অর্থগুলো বুঝে বুঝে পড়তে, এই চিন্তাগুলো একটু মনের মাঝে আনতে যে আল্লাহ কেন এই ওয়ার্ডটা ইউজ করেছেন, কেন এই টপিকটা বলেছেন, কেন এটা না, এই শব্দ ইউজ না করে এই শব্দটা এনেছেন, কেন আল্লাহ তাআলা ওইভাবে না বলে এভাবে বলেছেন। এই বিষয়গুলো যখন আমরা চিন্তা করব, হাদিসগুলো চিন্তা করব, আয়াতগুলো অন্যান্য আয়াতের সাথে রিলেট করে দেখব, তখন ইনশাল্লাহ আমাদের এই সূরাটা পড়তে অনেক ভালো লাগবে, অনেক আনন্দ অনুভূত হবে এবং নামাজের মাঝে আমাদের মনোযোগ আরো বাড়বে যখন আমরা এগুলো পড়বো তখন। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা সূরা ইখলাস স্টার্ট করব, বেশ কিছুদিন পরে হবে ইনশাল্লাহ। আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জাযাকুমুল্লাহু খায়র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।